আসসালামু আলাইকুম, আমি তাহিয়া তাবাসসুম, সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করছি। চব্বিশ পঁচিশ সেশনে এমবিবিএস ভর্তি পরীক্ষায় রংপুর মেডিকেলে চান্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার এই প্রাপ্তির পেছনে আমার মা বাবার সাপোর্ট ছিল, তেমন আমার পরিবারের প্রত্যেকটা সদস্যই আমাকে অনেক বেশি সাপোর্ট করছে। তাছাড়া আমার ছোটো মামা, আমার চাচিরা সবাই অনেক বেশি সাপোর্ট করছে। এরপর আমি যদি আমার শিক্ষকদের কথা বলতে যাই, আমি কোনো শিক্ষকের কথা বলেই শেষ করতে পারবো না। আমার শিক্ষকরা আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, তাদের এক্সপেকটেশন ছিল অনেক বেশি। আমার medical ভর্তি কোচিং বলতে ডাক্তার রিজভিস মেডিকেল প্রজেক্টে আমার medical কোচিং ছিল এবং আমি এখানে শুরু থেকেই খুব রেগুলার ছিলাম, ক্লাস এক্সাম সবসময় আমি খুব রেগুলার ছিলাম। এই কোচিংয়ের অবদান আমি কখনো শেষ করতে পারবো না। আর স্যারদের মধ্যে যদি স্পেশাল কাউকে বলতে চাই, ডাক্তার রিজভী স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং ডাক্তার রিজভিস মেডিকেল প্রজেক্টের প্রত্যেকটা টিম মেম্বারকে অসংখ্য ধন্যবাদ। আর জুনিয়রদের প্রতি একটা অ্যাডভাইস থাকবে, তোমরা যে কোচিংয়েই পড়ো না কেন, যেখানেই পড়ো না কেন, যাকেই তোমরা গাইডলাইনার হিসেবে মানো কেন, যে কোনো একজনকে মেনে এবং রেগুলার থেকে তোমাদের প্রিপারেশনটা শেষ করো। এইচএসসির আগে পরে একদম শুরু থেকেই ভালো করে প্রিপারেশন নাও। স্বপ্ন যখন দেখেছো, এটা বাস্তবায়ন করার দায়িত্ব তোমার, দেওয়ার দায়িত্ব মহান আল্লাহ তাআলার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে একজন মানবিক ডাক্তার হতে পারি, ভালো মানুষ হতে পারি, মা বাবার সম্মান, শিক্ষকদের সম্মান রক্ষা করতে পারি। দোয়া করবেন। ধন্যবাদ।